অবশেষে বেনারসি নিকেতনে এসে আমার শাড়ি পছন্দ হলো। ভীষণ সুন্দর হয়েছে শাড়িটা, আমার তো খুব পছন্দ হয়েছে, আমার বরেরও খুব পছন্দ হয়েছে। মর্নিং, এখন বাজে হচ্ছে এগারোটা দশ। আজকে হচ্ছে শনিবার। শনিবার আজকে সকালবেলা থেকে কিছু ব্লগ তোমাদের সাথে শেয়ার করে নিই। রান্নাবান্না সবই করেছি, কম করে করেছি। এখন আমি মাইক্রোওভেনে এসেছি, চান টান হয়ে গেছে, খাবারটা গরম করছি। রুটি ঠান্ডা হয়ে গেছে, করেছি কখন আর এখন ঠান্ডা হয়ে গেছে। তো ওপরে তো পুজো টুজো সব হয়ে গেছে, আমি একটু হাতাহাতি করলাম। যেহেতু শনিবার মালা গাঁথতে একটু সময় লাগে। নিচে এসেছি একটু আগেই, বাবা আসলো, ওর সাথে কথা বলছিলাম। তা তোমাদের সাথে তখন থেকেই তো ব্লগটা স্টার্ট করতাম, আমার আসলে খেয়ালই নেই মোবাইলটা যে নেবো হাতে। মোবাইলটা ছিল ওপরে, এখন আমি নামিয়ে আনলাম না, ব্লগটা আরম্ভই করে দিই তোমাদের সাথে। দেখতে থাকো সারাদিন আজকে কি করি না করে তোমাদের সাথে নিয়েই করবো, দেখতে থাকো। আর রান্না করেছি বলতে পনির করেছি, তোমাদের দেখিয়ে দেবো পরে। কালকে একটু পটল পোস্ত ছিল আর উচ্ছে ভেজেছি, আর কিছু করিনি রান্না। সবজিপাতি নেই আজকে, শনিবার করেই সবজিপাতি করা হয় আমার, নেই, আনুক তারপরে কালকে দেখা যাবে রান্না বান্নার চিন্তা। আজকে আমাদের নিরামিষ হয়ে যাবে এটা। তো চলো, আবার রুটি তরকারি করেছি সকালবেলা, সেটাও করেছি, সেটা এখন খাবো টিফিনে। ওর হয়ে গেছে, পুজো আসুক। আর এখন ঘড়িতে টাইম বাজে দেখবে এগারোটা দশ, খিদে পেয়ে গেছে প্রচণ্ড। তো চলো, বাইরে হয়েছে মানে কাঠফাটা রোদ, গরম তো খুবই পড়েছে। তারপরে কালকে রাত্রিবেলা আবার মাঝরাত থেকে ঝড়ও হয়েছিল। তো চলো খেয়ে নিই, খেয়ে নিই, দেখি কি কাজ করি, কি করি না করি সারাদিন সঙ্গে থাকো, দেখতে হবে, ঠিক আছে? আশা করি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে, ঠিক আছে? প্লিজ পাশে থেকো। রুটি নিয়ে বসে গেছি, আর আমার কর্তা মশাই আছে সামনে, ঘুম পাচ্ছে। খেয়ে নিয়ে কাজ নেই, ঘুমিয়ে পড়বো আবার, বুঝলে? খেয়ে নিয়ে ওই দেখো দেখা যাচ্ছে,
কার ওষুধ আনলো?
ওই দেখো আমার বরের দেখা, বরকে দেখা যাচ্ছে আয়না দিয়ে, তোমরা দেখে নাও, সামনে আর ব্যাক ক্যামেরা করছি না, ঠিক আছে? তো চলো খাবারটা খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে আসছি আবার। অনেকক্ষণ পর আবার চলে আসলাম। এখন বাজে হচ্ছে বিকেল, বিকেল বলছি দুপুর, দুপুর তিনটে পনেরো, তিনটে পনেরো। তো এখন আমরা একটু বেরোচ্ছি রাস্তায়। চলো কোথায় যাই তোমাদের সাথে করে নিয়েই যাবো। চলো, যাচ্ছি তো একটু রাস্তায় কেনাকাটি করতেই যাচ্ছি, বুঝতেই পারছি এখন যাচ্ছি যখন, তো যাচ্ছি যখন তোমাদের সাথে করে নিয়ে বেরোচ্ছি। আর কিছু শেয়ার করে নিই, আর রেস্টও নিয়ে নিই। আজকে খেয়ে দিয়েই বেরিয়ে যাচ্ছি, এই একটু আগেই খেয়েছি, খেয়ে পরে জামা টামা পরেই বেরিয়ে যাচ্ছি। তো চলো রাস্তায় বেরিয়ে দেখা করছি, ঠিক আছে? চলো রাস্তায় বেরিয়ে গেছি। পেছনে দেখো তোমার দাদা ভাই আসছে। এখন বাজে সাড়ে তিনটে বাজে, সাড়ে তিনটে বাজে মানে না বাজতেই যাচ্ছি, যাই হোক। চলো দুপুরবেলা রাস্তাটা ফাঁকা ফাঁকাই থাকে।
হ্যাঁ দেখছি তাই তো। চলো দেখাই ব্যাক ক্যামেরা করে। আগের ব্লগে বলছিলাম না এখানটা পুজো হয়, প্যান্ডেল দেখো আরম্ভ করে দিয়েছে।
সাইকেল রাখার জায়গাও
চলো, রাস্তা ফাঁকা শুনশান, আছে লোকজন দুপুরবেলা। বড় ঠাকুরের মন্দির বন্ধ। চলো,
মোটামুটি একজন লোক যাতায়াত করতে পারে সেই রাস্তাতে রাখা।
আগের বাড়িতে যেতে কষ্ট হয়েছিল খুব, আগের বার যেতে খুবই কষ্ট হয়েছিল। স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, বাসের পাত্তা নেই, বাসে করেই যাবো আমরা, যেখানে যাব বাসে করেই যাব। তো বাস স্ট্যান্ডের যখন পাত্তা নেই, মানে বাসের যখন পাত্তা নেই তখন দাঁড়িয়ে থাকতেই হয় অগত্যা। ভীষণ গরম, মানে রোদটা সেরকম নেই কিন্তু রোদের একটা তাপ আছে প্রচন্ড, প্রচন্ডই তাপ রোদের। তো চলো বাসে আগে উঠে যাই, এখান থেকেই বাস যাবে, অনেকগুলো বাসই যায়, কিন্তু কোন বাসটায় উঠি দেখি আগে। চলো জায়গা মতো আগে বাসে উঠি, তারপর তোমাদের সাথে আসছি, ঠিক আছে? দেখো আমরা বাসে উঠে গেছি, বাসটা ছিল একদম ফাঁকা। আসলে আমাদের এখান থেকে স্ট্যান্ড থেকেই বাসটা ছাড়ছিল, সেই বাসে করে উঠে গেছি। এটা কিন্তু ডাইরেক্ট বাসে করে আমরা যাব না, অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম বলে তোমার দাদাভাই বলে চলো আমরা আমরা শ্যামবাজার অবধি পৌঁছে যাই, শ্যামবাজার থেকে একটা বাস নিয়ে নেবো। কিন্তু শ্যামবাজারে গিয়ে তো আর এক অবস্থা হলো, আমাদের যেতে গিয়ে সত্যি খুব অবস্থা খারাপ হয়ে গেছে। দেখো দেখতে পাচ্ছ বাসটা পুরো ফাঁকা, আমার পেছনটাও কিন্তু ফাঁকা ছিল, আমরাই দুজন বসছিলাম আর পাশে একজন মনে হয় বসেছিল। তো ছিল হচ্ছে কোন পার্টির যেন মিছিল। শ্যামবাজারটা ভীষণ মানে অবস্থা খারাপ, আমাদের রাস্তায় বাস ঘুরিয়ে দিয়েছিল। তো এই দেখো এই একটা পুজোর প্যান্ডেল, পুজোর প্যান্ডেল অনেকগুলোই ছিল কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, সেভাবে এখনো রেডি হয়নি পুজোর প্যান্ডেল। আসলে সময় পরিস্থিতি সব খারাপের জন্য হয়তো থমকে গেছে সব কিছু। তো আমরা তো বাসে উঠে গেছি, যাচ্ছি হচ্ছে বড়বাজার। আগে বড়বাজার যাই, সেখান থেকে কটা জিনিস কিনে নেবো, তোমাদের সাথে নিয়েও যাবো সাথে করে। দেখো আমার পেছনটাও ফাঁকা আছে, বললাম না এখান থেকেই বাসটা ছাড়ে, আমরা উঠে পড়েছি। শ্যামবাজার অবধি তো পৌঁছে যাবে, তারপর ওখান থেকে একটা বাস ওখানে নিয়ে নেবো ওখানে। দেখো আমরা শ্যামবাজার চলে এসেছি, এটা হচ্ছে শ্যামবাজার পাঁচমাথার মুখ, দেখতে পাচ্ছ কত লোক। এটা মিছিলটা মনে হয় এসেছিলো, মিছিলটা শেষ হয়েছে, এবার সব বাড়ি ফেরার পালা। কি বীভৎস ভিড় ছিল, তার মধ্যে পুলিশও দিয়েছিল প্রচুর। আর যে রাস্তা দিয়ে আমাদের বাসটা ঘুরবে সেই রাস্তা দিয়ে না গিয়ে বাসটা গেছে অন্য রাস্তা দিয়ে, মানে নাজেহাল অবস্থা হয়েছে আমরা বড়বাজার যাওয়ার সময়। মানে অন্য রাস্তা দিয়ে ঘোরাতে আমাদের পৌঁছতে পৌঁছতে অনেকটা বেলা হয়ে গেছে, অনেকটা বেলা।
অনেক কষ্টের পর অবশেষে বড়বাজারে এসে পৌঁছালাম। এটা হচ্ছে বড়বাজার থানা। আমরা এখানে নেমেছি, নেমে একটা পাশ দিয়ে গলি গেছে, সেই গলির মধ্যে ঢুকে গেছি। এই গলিতে ঢুকে আমি অনেক কিছু জিনিস কিনি বরাবর যখন আসি এখানে। আর বড়বাজার মানেই তো যেন ভিড়, বড়বাজার মানে ভিড় হবে না এটা কোনোদিন হতেই পারে না। খুব কপাল ভালো থাকলে হয়তো বড়বাজার ফাঁকা পাওয়া যায়, সেটা পাওয়া যায় না বললেই চলে। আর এখানে প্রচণ্ড ভিড়ের একটাই কারণ হচ্ছে মুটেগুলো যায় মালপত্র নিয়ে, ওর জন্যে আরও ভীষণ ভিড়টা হয়। তো দেখো আমরা বড়বাজারে গলির মধ্যে ঢুকে গেছি, যেখান থেকে একটা জিনিসটা কিনবো। আর সামনে দেখা একটা পুজোর প্যান্ডেল হচ্ছে উঁচুতে, দেখতে পাচ্ছ? ঠাকুর কিন্তু ওই উঁচুতেই বসবে। কিন্তু আমরা এর আগের বারও দেখেছিলাম ঠাকুরটা মানে এসে গেছিলো একদম মণ্ডপে, তখন একদম পুজোর মানে চতুর্থী না পঞ্চমীর দিনকে গেছিলাম, তখনই দেখেছি। তো আমরা সেই জায়গাটা খুঁজছি, মানে যে জায়গাটা কি ঢুকবো আর কি, মানে কাপড় কেনার জন্য আর কি, সেই জায়গাটা খুঁজছি। কেন এই গলি থেকে আমি প্রচুর জিনিস কিনি, এটা ওটা সেটা, এই গলিতে আমার আসা হয়ই। খুঁজতে খুঁজতে সেই জায়গাটা পেয়েও গেছি, এবার সেখানেই ঢুকবো। আসলে এত ঘিঞ্জি না, ঢুকতে একটু কষ্টই হচ্ছিল আমাদের। দেখো আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাচ্ছি এবার। এটা বড়বাজারের ভেতরেই একটা গলির মধ্যে ঢুকে এর মানে ওপরে মানে গদিঘর ফদিঘর কিছু আছে টাইপের, জানি না। অনেকজন লোক দেখছি, প্রচুর ভিড়। আর ওপরটায় পড়েছিল বিশাল লাইন। আমি তো লাইনে ভিড় দেখে আমি বলছি আমি আর যাব না। ওই ভিড়ের মধ্যে না ঢুকে গিয়ে আমরা ওইখানেই ভেতরে ওপরে দোতলার মধ্যেই পাশে অনেক দোকান ছিল শাড়ির, ওখান থেকে একটা দোকানে ঘরে ঢুকে গেলাম। ঢুকে গিয়ে জিজ্ঞেস করলাম সেখানে যে শাড়ি পাওয়া যায় কিনা, ছাপা শাড়ি। আমার ছাপা শাড়িটা নেওয়াই বেশি উদ্দেশ্য ছিল, যেহেতু পুজো তো সব পরতে লাগে, সকালবেলা ঠাকুরকে দেবো, ঠাকুরকে শাড়ি দিয়ে একটা পুজো দিই, সেটাতেও লাগে শাড়ি। ওর জন্যই কিনতে গেছিলাম ছাপা শাড়ি। আগে ছাপা শাড়িটা তো কিনি। তো ছাপা শাড়ি ওই দোকানদার বললো হ্যাঁ শাড়ি প্রচুর আছে ছাপা শাড়ি। সেই দেখে আমরা দোকানে ঢুকলাম আর তারপর শাড়ি বাছার পালা। দেখো আমরা এখানে কিন্তু শাড়ি বাছতে লেগে গেছি। প্রচুর শাড়ি দেখিয়েছে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দামের, তার মধ্যে থেকে আমরা নিয়ে নিয়েছি কটা শাড়ি বেছে বেছে, যে কটা লাগবে আর কি সে কটাই নিয়েছি বেছে বেছে। উনি বলছিলেন যে দামি শাড়ি আছে, আমরা সেখান থেকে দামি শাড়ি দেখিনি, কেন আমার দামি শাড়ি এখান থেকে কিনবো না বলেই মন চাইছিল না দামি শাড়ি, ওই জন্য দেখিনি। ছাপা শাড়ি কিনেছি, ছাপা শাড়ি কিনে নিয়ে এখান থেকে বেরিয়ে গেছি। এই দোকানটার মধ্যে কিন্তু আবার চুড়িদার কুর্তি সবই পাওয়া যায়। এটা একটা ওপরে ওই দোতলার মধ্যেই না অনেকগুলো রুম আছে, যেখানে বিভিন্ন মানে জায়গায় শাড়ি বিক্রি হয়। সিনথেটিক থেকে আরম্ভ করে সে সুতি থেকে আরম্ভ করে করে করে। কোনোদিন প্রথমে আসলাম এইখানে, কোনোদিন আসিনি এখানে। যে এইখানে যে এরকম বড় বড় দোকান থাকতে পারে জানি না। আর ইনি আমাদের প্রচুর শাড়ি দেখেছি, ছাপা শাড়ি, মলমল, বিভিন্ন কোয়ালিটির। দুশো টাকা, দুশো টাকা থেকে, হ্যাঁ দুশো টাকা থেকেও বললো যে শাড়ি আছে। আমরা দুশো টাকার শাড়ি যদিও নিইনি, সেটা হয়তো একদম খেলো, সেটা দেখেছি কিন্তু আমরা, একদম খেলো শাড়ি ছিল সেটা।
এগুলো চারশো টাকা করে। দেখো তো,
মাল ভালো লাগে।
দেখো না প্রিন্ট, একটুখানি দেখি, হাতটাও দেখি।
শঙ্কর কোম্পানি আছে, এক নম্বর কোয়ালিটি আছে। হ্যাঁ হ্যাঁ, টুকটাক বাদ না বাদ।
আর ওই প্রিন্টগুলো কিসের প্রিন্ট? ওই যে একদম ওপরে ফ্লাওয়ার মোটিভে।
ওটা দেখছি আমি একটা দেখাতো চারশো ওয়ালা কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো ওগুলো
আমার স্পেশাল ওয়ালা। এটা আমার বাংলা তিনশো কুড়ি।
দেখি একটুখানি প্রিন্টটা।
তিনশো কুড়ি।
তিনশো কুড়ি বলছে।
না, কাপড় ভালো না, পাতলা।
চারশো টাকার কাপড়টা ভালো। ওই দোকান থেকে তো বেরিয়ে গেছি, সেখান থেকে বেরিয়ে এবার দেখছি হচ্ছে আমার শাড়ি কোত্থেকে কেনা যায়। মানে আমি একটু ভালো কোয়ালিটির একটু শাড়ি নেবো, সেই শাড়িটা কোত্থেকে কেনা যায়। অনেক দোকান ঘুরেছি ঘুরেছি, কিন্তু আমি আমার মনের মতন শাড়ি পাচ্ছিলাম না, পাচ্ছিলাম না বলে মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তারপরে আমি ওকে বললাম চলো আমি বাড়ি চলে যাই। তারপরে আমার বর তো খুব নাছোড়বান্দা, না তোমাকে শাড়ি কিনতেই হবে, শাড়ি কিনেই চলো। আর একটা দোকানে গিয়েও ঢুকলাম, কিন্তু এখানে আমার একদম পছন্দ হয়নি জানো, একদম না। এটা আসলে অন্য লোক কিনে নিচ্ছিল জায়গাটা, দেখছো না সিঁড়ি দিয়ে উঠছি। এই দোকানটাতে এর আগের বারও এসেছিলাম, কিন্তু এবারে কি দেখলাম এই দোকানদারের মালিক পুরো চেঞ্জ হয়ে গেছে, দোকানটা অন্য লোক কিনে নিয়েছে। ওইখান থেকে বেরিয়ে বাসের জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম বাড়ি বাড়ি যাওয়ার জন্য, বাড়ি আসার জন্য। কিন্তু বাড়ি তো আমাকে আসতে দেবে না আমার বর, যতক্ষণ না আমাকে একটা শাড়ি কিনে দেবে। তোমার অষ্টমীর অঞ্জলি দেওয়ার জন্য একটা শাড়ি খুব দরকার, সেটা শাড়ি কিনে তারপর বাড়ি যাবো। কেন আর আসা হবে না, কেন আর বাকি বা কদিন আছে বলো, ওই জন্য তো জোরজবস্তি। তো ওখান থেকে আমরা বাসে তো উঠে পড়েছি, বড়বাজার থেকে বাসে উঠে এসে নামলাম শ্যামবাজারে। রাস্তায় ছিল তা ফাঁকা ফাঁকা ছিল, একটু জ্যামে একটু আটকে ছিলাম একটা জায়গায়, কিন্তু তা মোটামুটি ফাঁকা ছিল। মনটা তো খুব খারাপই লাগছিলো, আমি একটা আমার শাড়ি কিনতে পারলাম না। আর না কিনলেও কোনো ব্যাপার ছিল না, শাড়ি কেনার মতন মন ছিলও না আমার, কিন্তু আমার বরের জন্য পাল্লায় পড়ে আমার কিনতেই হবে এরকম একটা ব্যাপার। কিন্তু সত্যি মন থেকে আমার চাইছিল না যে আমি আমার পছন্দ মতন শাড়ি পাচ্ছি না। আমার যে জিনিস পছন্দ না হয় না সে জিনিস আমি কিনি না, আমার ভালো লাগে না। হ্যাঁ আমি রিজনেবল প্রাইসের মধ্যেই নেবো, খুব যে হাই ফাই এখন নেবো না, কিন্তু তার মধ্যে থেকে তো একটা পছন্দ থাকা দরকার বলো। সেই পছন্দটাই আমার হচ্ছিলো না কোনো জায়গায়, মানে আমি আমার মনের মতন করে শাড়িটা পাচ্ছিলাম না। তো চলো দেখা যাক পাই কি না। চলে এসেছি শ্যামবাজার। শ্যামবাজারে দেখি কোথায় ঢুকি,
এখানে পাওয়া যাবে না এটা।
দেখে আসো।
রকমারি শাড়িটা পাবেন, রেডিমেড পোশাকটা পেয়ে যাবেন, আসুন। রেডিমেড পোশাক পাবেন।
শ্যামবাজারে এসে ঢুকে পড়লাম বেনারসি নিকেতনে। তোমরা তো অনেকেই জানো বেনারসি নিকেতনে, অনেকে দেখো ভিডিও। তা চলে এসেছি বেনারসি নিকেতনে। আর আমার কপালটা ভালোই ছিল, সামনে ছিল নয়নদা। নয়নদাকে বললাম, নয়নদা আমি একটু ভিডিও করবো। নয়নদা বলে অবশ্যই করো ভিডিও। তা নয়নদাকে আমার বাজেটটা বললাম, আমি কি বাজেটের শাড়ি নেবো। আর উনি আমাকে বললো তোমাকে সব রকম শাড়ি মানাবে, আমি সেই বুঝে শাড়িটা তোমাকে বের করে দেবো। তা উনি আমাকে শাড়ি অনেক শাড়ি দেখিয়েছে, অনেক শাড়ি দেখিয়েছে। বললো তোমাকে সব কিছু মানাবে, মানে তোমার তোমাকে মানাবে সব কিছু, ব্ল্যাক পরলেও মানাবে, কিন্তু ব্ল্যাকটা তো আমার বর পছন্দ করেই না, উনি তো দেবেন না। আমি বলছি ব্ল্যাক বাদে তুমি আমায় কালার দেখাও। তা উনি আমাকে অনেক কালার দেখছে, তলায় দেখো অনেক শাড়ি রয়েছে, পরপর পরপর দেখিয়েই যাচ্ছে শাড়িটা। তা এটা হচ্ছে পঞ্চমপল্লী মনে হয় আমাকে বললো, পঞ্চমপল্লী। পঞ্চমপল্লীর অনেকগুলো কালার দেখিয়েছে, অনেক কালার দেখিয়েছে, বিভিন্ন কোয়ালিটির পঞ্চমপল্লী দেখিয়েছে আমাকে। তা এখান থেকে পঞ্চমপল্লী আমি এটা নিয়েছি। তা দামটা তোমাদের তখনই পড়বো যখন আমার শাড়িটা দেখাবো, তখনই দামটা বলে দেবো। কিন্তু শাড়িটা সত্যিই ভালো, নয়নদা আমার জন্য স্পেশালি বের করে দিল, একদম অনেকক্ষণ পর বের করে দিল, বলে তোমার জন্যই মানে স্পেশালি রাখা আছে জিনিসটা। বের করে দিয়ে আমাকে বললো তোমাকে এটা মানাবে, সত্যিই মানাবে। তা অনেকে পাশাপাশি দেখছিলাম লিনেন ফিনেন দেখছিলো, কিন্তু আমার লিনেনটা না খুব একটা পছন্দ না, আর কি জানি ভালো লাগে না। অর্গেনজাও আমার পছন্দ না পাতলা বলে। তা নয়নদাকে বলার মতোই আমার পছন্দ মতো শাড়িটাই নয়নদা আমার সামনে এনে দিল আর আমাকে দেখালো খুলে, বললো তোমাকে ভীষণ ভালো লাগবে, তুমি পরে দেখো, তারপর তো আমি আছি, হ্যাঁ তুমি যা চাইবে আমি সেটাই দেবো। আমি বলছিলাম যে আমি কীরকম ধরনের জিনিস পরতে ভালোবাসি, নিতে ভালোবাসি, বলো তুমি পরো। তারপরে উনি আমার ভিডিও চাইলো, নাম্বার মানে এটা তুমি কি ইউটিউব করো কি না সেটাও বললাম। নয়নদা বলছিল আমাকে কীরকম কোয়ালিটির শাড়ি পরলে ভালো লাগবে, আসলে সামনে তো আমার একটা বিরাট অকেশন আসছে, তা নয়নদার কাছে সাজেশান নিচ্ছিলাম যে আমি কী ধরনের কী পরলে ভালো লাগবে। নয়নদার কিন্তু প্রচণ্ড ভালো জ্ঞান, আমাকে অনেক কিছু সাজেশান দিয়েছে ও। অবশেষে বেনারসি নিকেতনে এসে আমার শাড়ি পছন্দ হলো, ভীষণ সুন্দর হয়েছে শাড়িটা, আমার তো খুব পছন্দ হয়েছে, আমার বরেরও খুব পছন্দ হয়েছে। চলো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব, চলো। ওপর থেকে আমরা নিচে চলে আসলাম। নিচেটা নিচে হচ্ছে বিলিং জায়গা, সেখানে আমরা বিলিং করতে দিয়েছি, ওরা যে মালটা প্যাক করছে। আর আমি আশপাশটা ঘুরে দেখছিলাম, এখানে অনেক কিছু শাড়ি দেখাচ্ছিলো, পাশে দেখছিলাম জামদানি, জামদানিটা দেখে আমার খুব পছন্দ হলো, জামদানির দরও করলাম। আর জামদানির কোয়ালিটিটা না খুব সুন্দর ছিল, আমার তো খুব পছন্দ হয়েছে। নেক্সট বার আমি জামদানি কিনবো দোকানটা থেকে। এসে গেছি গো, এই মাত্র বাড়ি এসে গা ধুলাম, গা না ধুয়ে থাকতে পারছিলাম না, এতটাই গরম, না চিরবিরিনি গরম, মানে পারছিলাম না থাকতে। আজকে তোমাদের ভিডিওর মধ্যে কোনো কিছু আমি শেয়ার করবো না, মানে কি কিনলাম না কিনলাম শাড়ি, এটা নিয়ে আমার একটা ব্লগ হবে, ঠিক আছে?
শাড়ি নিয়ে, আমার সালোয়ার নিয়ে কী কী কিনেছি সব নিয়ে আমাকে একটা ব্লগ করে দেবো, ঠিক আছে? এখন আর কিছু দেখাচ্ছি না, এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আমি তোমাদের একটুখানি বলতেই আসলাম যে শেষ করছি ভিডিওটা, আর পারছি না, শরীর আর নিতে পারছে না, মানে এত গরম, তার মধ্যে ভিড়। আর ওখান থেকে আসলাম শ্যামবাজারে, শ্যামবাজারে এসে লাস্ট ওয়েস্ট পছন্দ হলো ওখান থেকেই পছন্দ হলো। দাদাভাই ওখান থেকেই বলছে চলো ওই দোকানটায় যাই, ওখান দোকান থেকে পছন্দ হয়ে যাবে। তো ওখান থেকে কিনলাম, পছন্দ করে নিয়েছি, ওখান থেকেই কিনে নিয়েছি, আর বলিনি। ওই দোকান থেকে পছন্দ, নতুনত্ব জিনিস নতুনত্ব দেখালো আমাদেরকে, পছন্দ করে নিয়েছি। চলো এখন আর এই ব্লগে কিচ্ছু দেখাচ্ছি না তোমাদেরকে, পরে একটা ব্লগে শেয়ার করবো আমি, সব কিছু আগে গুছিয়ে গেছি নিই তারপর শেয়ার করে দেবো, ঠিক আছে? চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, প্লিজ পাশে থেকে সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে তো নেক্সট ভিডিওতে, ঠিক আছে?